নমস্কার এবং আদাব। আমার গানের চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। কিছুদিন বিরতির পর আবার আপনাদের সামনে উপস্থিত হতে পেরে ভালো লাগছে। তো বন্ধু, বসন্ত এসে গেল, অর্থাৎ এখন বসন্তকাল শুরু হয়ে গেছে। তো বাংলার এই বসন্তকালে দুজন ব্যক্তিত্বের কথা স্মরণ করতেই হয়। এরা হলেন বাংলার দুই মহান ব্যক্তিত্ব, যাঁরা দেশের গর্ব, সেই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এবং বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। বসন্তকাল থাকবে অথচ রবীন্দ্র নজরুলকে মনে পড়বে না, এটা হতে পারে না। এরা এই বসন্তকালকে নিয়ে তারা বিভিন্ন গান রচনা করে গেছেন। আপনারা সকলেই জানেন ফাল্গুন এবং চৈত্র এই দুটি মাস নিয়ে বসন্তকাল। তো বসন্তকালের যে কটি দিন এখনো রয়েছে, এই কয়েকটি দিন ধরে আমি পরপর রবীন্দ্রনাথ ঠাকুর এবং কাজী নজরুল ইসলাম রচিত বেশ কিছু বসন্তকালীন গান আমি আপনাদের সামনে একে একে উপস্থাপিত করতে থাকব। তো আসুন, আর বেশি কথা বাড়াবো না। সকলকার শারীরিক সুস্থতা ও মঙ্গল কামনা করে শুরু করছি আজকের নিবেদন। আজকের গানটির রচয়িতা কাজী নজরুল ইসলাম। আসুন শুনে নেওয়া যাক। তার আগে একটি কথা বলে নিই, আপনারা এতদিনে নিশ্চয়ই জেনে গেছেন যে আমি যে গানগুলো পরিবেশন করি, নজরুল গীতি বা রবীন্দ্রসঙ্গীত ইত্যাদি, এই গানের মিউজিক পোর্শন বা মিউজিক ট্র্যাক যাই বলুন, যেটাকে অনেকে কারাওকে বলে থাকেন, সেটি আমি নিজেই তৈরি করি। গানের সঙ্গে যেসব ইনস্ট্রুমেন্ট বা বাদ্যযন্ত্রের শব্দ আপনারা শুনতে পান, সেগুলো আমি নিজেই বাজাই, বাজিয়ে সেগুলোকে রেকর্ড করে, আপনারা অনেকেই জানেন এগুলো এডিট করতে হয়, এডিট করে একটা মিউজিক ট্র্যাক তৈরি করি, তারপর আমি তাতে আমার নিজের কণ্ঠ মিলিয়ে গানটিকে তৈরি করি। তো আসুন শুনে নেওয়া যাক আজকের গানটি।
ফুল ফাগুনের এলো মরশুম, বনে বনে লাগলো দোল। ফুল ফাগুনের এলো মরশুম, বনে বনে লাগলো দোল। কুসুম শৌখিন দক্ষিণ হাওয়ার চিত্ত গীত উতরল, বনে বনে লাগলো দোল। ফুল ফাগুনের এলো মরশুম, বনে বনে লাগলো দোল। অতনুর ওই বিষ মাখা স্বর নয় ও দোয়েল শ্যামের শীষ। অতনুর ওই বিষ মাখা স্বর নয় ও দোয়েল শ্যামের শীষ। ফোটা ফুলে উঠল ভোরে কিশোরী বনের নিচল, বনে বনে লাগলো দোল। ফুল ফাগুনের এলো মরশুম, বনে বনে লাগলো দোল। গুলবাহারের উত্তরিকার জড়ালো তরুলতায়, জড়ালো তরুলতায়।
মুহু মুহু ডাকে কুহু, তন্দ্রা অলস দ্বার খোল। গুলবাহারের উত্তরিকার জড়ালো তরুলতায়, জড়ালো তরুলতায়। মুহু মুহু ডাকে কুহু, তন্দ্রা অলস দ্বার খোল। রাঙা ফুলে ফুল্ল আনন, দোলে কানন সুন্দরী। রাঙা ফুলে ফুল্ল আনন, দোলে কানন সুন্দরী। বসন্ত তার এসেছে আজ বরষ পরে, পথ বিভোল বনে বনে লাগলো দোল। ফুল ফাগুনের এলো মরশুম, বনে বনে লাগলো দোল। কুসুম শৌখিন দক্ষিণে হাওয়ার চিত্ত গীত উতরল, বনে বনে লাগলো দোল। ফুল ফাগুনের এলো মরশুম, বনে বনে লাগলো দোল।
তো বন্ধু, আজকের অনুষ্ঠান এখানেই শেষ করলাম। অনুষ্ঠান কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টস করে জানান। ভালো লাগলে নিশ্চয়ই লাইক দেবেন, ভিডিওটি শেয়ার করবেন, এই অনুরোধ রইল। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে একান্ত অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।